দিদি, ভোট যুদ্ধ তো শেষ হলো, কীরকম পরিস্থিতি বুঝলেন?
দু হাজার চব্বিশের যে নির্বাচন, আমার হুগলি সমস্ত তিনটে প্রার্থীর পক্ষ থেকে আমি সমস্ত ভোটারদের আমার শ্রদ্ধা প্রণাম জানাচ্ছি। তার কারণ গতকাল যে ভোট হয়েছে, স্বতঃস্ফূর্তভাবে যেভাবে ভোটাররা এগিয়ে এসে উন্নয়নের পক্ষে ভোট দিয়েছে, সেখানে হুগলির তিনটে সিটই জিতবে এবং আমাদের হুগলির প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় দু লক্ষর উপর ভোটে জিতবে।
দিদি, কালকে আমরা যেটা বিশেষ করে লক্ষ্য করলাম যে বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি সকালবেলা একদম সাত সকালে ধনেখালিতে চলে এলেন এবং রীতিমতো দিদিগিরি করলেন। দিনভর দাপিয়ে বেড়ালেন বিভিন্ন বুথ এলাকায়, কোথা থেকে আশাকর্মীকে নির্বাচন কমিশনের ভোটার কেন্দ্র থেকে বের করে দিলেন, কোথায় রাজ্য পুলিশকে বলছেন ভোট কেন্দ্র থেকে বেরিয়ে যাওয়ার জন্য, কোথায় বচসায় জড়িয়ে ফেললেন পড়লেন, আপনার কোথায় ভোটারদের ধাক্কা দিলেন, কি বলবেন আপনি এ ব্যাপারে?
প্রথমত হচ্ছে যে গণতন্ত্র দেশে সব প্রার্থীরাই ভোট কেন্দ্রে যায় দেখতে, সেখানে তাদের কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি যে কথাটা বললেন না যে বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় দিদিগিরি করেছেন, এটা ঠিক দিদিগিরি নয়, গুন্ডাগিরি। গুন্ডাগিরি করেছেন। তার কারণ উনি সকালেই প্ল্যান করেছিলেন, সকাল থেকেই, যে বারবার নির্বাচন ঘোষণা হবার পর বারবার ধনেখালিতে এসছেন, সেখানে তিনি বুথে যাবার কোনো বুথে তিনি প্রচার করতে পারেননি। তার কারণ তার কর্মী কর্মী নেই বলে সে প্রচার করতে পারেননি, সহকর্মী ছিল না। সে যখন একটা মিছিল করত, ভাড়াটে সৈনিক বাইরে থেকে নিয়ে আসতো, কোনো জায়গায় পুরো হুগলির বিভিন্ন হুগলি জেলার বিভিন্ন জায়গা থেকে ভাড়াটের সৈনিক নিয়ে আসতো। যুদ্ধে জয় করতে গেলে লোকাল সৈনিক না থাকলে যুদ্ধ জয় করা যায় না, ভাড়াটের সৈনিক দিয়ে জয় করা যায় না। সেটা তিনি কালকে ভোট কেন্দ্রে ঘুরে ঘুরে দেখেছেন, ওনার মাথা ঘুরে গিয়েছিল। তার কারণ মানুষের যে প্রতিফলন, বিজেপি পাঁচ বছর কাজ করেনি, তার বিরুদ্ধে মানুষ ভোট রায়, সেটা তিনি সকাল থেকে ঘুরে ঘুরে মানতে পারছিলেন না। তাই সকাল থেকেই নাটক শুরু করেছিলেন। কোনো জায়গায় আশাকর্মী, আশাকর্মী তো আমরা বসাইনি, আশাকর্মী নির্বাচন কমিশন বসিয়েছিল।
নির্বাচন কমিশনকে তো উনি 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 বিএলও ছিলেন, ভোট সহায়তা কেন্দ্র, তা সেখানেতে উনি তো নির্বাচন কমিশনকে জানিয়েছিলেন, তারপরেও নির্বাচন কমিশন প্রশাসনকে পারমিশন দিয়েছেন যে ভোট সহায়তা কেন্দ্র থাকবে।
উনি উনি বিএলও ছিলেন, বিএলও ছিলেন।
আজকে চিন্তা করুন, নির্বাচন কমিশন যেখানে থাকার জন্যে বলছেন, সেই নির্বাচন কমিশনের বিরুদ্ধে তিনি গিয়ে আশা কর্মীকে মারধর, তাদের হেনস্থা, একটা মহিলাকে হেনস্থা, অপমান, সেই মহিলাটা কাল থেকে বাড়ি থেকে অপমানে জর্জরিত বাড়ি থেকে বেরোতে পারেনি। এটাই হচ্ছে বিজেপির কালচার। ওরা ভেবেছিল দু হাজার টাকা দিয়ে সন্দেশখালীর মহিলাদের যেভাবে ধর্ষণের কেস দিয়ে করা যায়, মহিলাদের সম্মান বিকিয়ে যায় ওদের মহিলা কর্মীরা বিজেপি দু মাত্র দু হাজার টাকা, তাতেই তাদের সম্মান বিকিয়ে যাবে। আজকে সারা বাংলায় নয় তো একমাত্র বিজেপি সেই মহিলাটাকে এত অপমান করেছেন, সে এত অপমানিত। একজন গরিব পরিবারে সে আশায় কাজ করে, তাকে নির্বাচন কমিশনের তরফ থেকে বসানো হয়েছিল। তাকে যেভাবে আপনারা নিশ্চয়ই দেখেছেন টানা হিজড়া অপমান করা, আজকে সেই মহিলাটা অপমানিত। আমি তার বাড়িতে আজকে যাব, আমি তার বাড়িতে আজকে আমি যাব। এবং আজকে এটা তো একটা আশা কর্মী অপমানিত মানে মহিলা অপমানিত মানে সারা বাংলার মহিলারা অপমানিত। বিজেপি ক্ষমতায় এলে তারা মহিলাদের কি অবস্থা করবে এটাই তার প্রমাণ।
আশাকর্মী যিনি বিএলওর দায়িত্বপ্রাপ্ত ছিলেন, ভোটার সহায়তা কেন্দ্রে বসেছিলেন, নির্বাচন কমিশন প্রদত্ত যে আইডেন্টিটি কার্ড তার গলায় ঝুলছিল, কিন্তু বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি দাবি করলেন যে যে আইডেন্টিটি কার্ডটা ওনার গলায় আছে সেখানে ডিএমএস সই জাল করা আছে, এই অভিযোগ তিনি তুলেছেন।
প্রথমত হচ্ছে এটা কি এটা কি নরেন্দ্র মোদীর সই থাকা দরকার?
যে বলছে, এবং আরও তিনি বললেন, উনি আরও বললেন যে এরা তৃণমূলের এজেন্ট, ভোটার সহায়তা কেন্দ্র নয়, এটা তৃণমূলের বুথ ক্যাম্প।
হ্যাঁ, বলছি উনি যদি যেদিকে তাকাবেন সবাই যদি তৃণমূল দেখে, তাহলে তো ওই দিদিভাই কালকে এলেন কেন ধনেখালিতে? কারণ ধনেখালিতে সব তো তৃণমূল, উন্নয়নের পক্ষে তো মানুষ। উনি তো দেখে নিয়েছেন উনি পাঁচ বছরে কি কাজ করেছে, কেন তার সাথে মানুষ থাকবে, কেন থাকবে? পাঁচ বছরে দেখা দিল না। উত্তরাখণ্ডে গিয়ে দুটো রিসর্ট কিনেছে, তারপরে আর একটা কোথায় আর একটা রিসর্ট কিনেছে, তিনটে রিসর্ট, তিনটে রিসর্ট বাইপাসে এক কোটি টাকার উপর দিয়ে বাড়ি কিনেছেন। তার এত টাকা পাঁচ বছরে এলো কোথা থেকে? আর গরিব মানুষ আজকে তাদের পেটে ভাত কেড়ে নিল, তাদের পেটে ভাত কেড়ে নিল। এই উত্তরটা আগে উনি দিন।
আমরা কালকে
সবাইকে বলছে চোর, আগে ওর রিসর্ট তিনটে, এই রিসর্টের টাকা এলো কোথা থেকে? বাইপাসে এক কোটি টাকার বাড়ি, এই বাড়ির টাকা এলো কোথা থেকে? এর উত্তর আগে দিন। উনি ডাকাত লুটেরা গরিব মানুষের টাকা লুট করেছে।
আমরা দেখলাম যে কালকে আপনার বাড়ির সামনে দাঁড়িয়ে, আপনার বাড়ির সামনে যে মুহিদিপুর বুথ একশো সাত নম্বর, সেখানে দাঁড়িয়ে বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি স্লোগান দিচ্ছেন যে অসীমা চোর। দেখলাম যে আপনার সাথে একটা বাদান বা তীব্র বচসায় জড়িয়ে পড়লেন লকেটের সঙ্গে। বিষয়বস্তুটা কী ছিল?
প্রথমত হচ্ছে ও মনে হচ্ছে বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়, ও মনে হয় শয়নে স্বপনে অসীমা পাত্রকে দেখে। তার কারণ যখন পান্ডুয়াতে একটা বম বাস্টিং হলো, বমটা কারা রেখেছিল, কার বাড়ির পাশে ছিল? ওই এলাকাটা হচ্ছে বিজেপির এলাকা। এই ডিস্ট্রিক্ট যে বিজেপির সভাপতি তুষার মণ্ডল, তার তুষার মজুমদার, তার বাড়ির পাশে, এবং ওর সাথে যে থাকে শান্তনু রায়, ওখানকার মেম্বার, তাদের বাড়ির পাশ থেকে বম পাওয়া গেছে। ওটা হচ্ছে বিজেপির এলাকা। এই বমটা গচ্ছিত কে রেখেছিল? তদন্ত চলছে, তদন্ত চলছে। শুধু এরা জড়িত হবে না, আমরা মনে করছি এই বমটা রাখার জন্যে বিজেপির উপরেও লকেট দিদি ভাইয়েরও হাত থাকতে পারে। বম এলো কোথা থেকে? সেখানে উনি দাঁড়িয়ে বললেন যে অসীমা পাত্র পান্ডুয়াতে বললেন অসীমা পাত্র এখানে বমের কারখানা করেছে। মানে আমি বললাম না, শয়নে স্বপনে অসীমা পাত্র ও দেখেন। হ্যাঁ, তাই গতকালই অবশ্য তিনি আসতে পারেন। এটা একশো সাত নম্বর বুথ মুইদিপুরে, এই বুথের আমি ভোটার। উনি দেখতে পারেন কিভাবে ভোট, ওর ওনারও এজেন্ট ছিল, নিশ্চয়ই উনি দেখেছেন বিজেপির এজেন্ট ছিল, তাকে জিজ্ঞাসা করতে পারত। ভুয়ো ভোট প্রিসাইডিং অফিসার ছিল, যে জালি ভোট হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, সেসব না করে যারা ভোটের লাইনে আছে তাদের ভোটের আইডেন্টি কার্ড চেক করছে। ওটা কে? হরিদাস পাল।
একটা প্রার্থী কি, আপনাকে আমি জিজ্ঞাসা করছি, নির্বাচন কমিশনকে জিজ্ঞাসা করছি, একটা প্রার্থী যারা ভোটার, যারা লাইনে দাঁড়িয়ে থাকে, সেখানে কি একজন প্রার্থী আইডেন্টি কার্ড চেক করতে পারে? আইডেন্টি কার্ড পর্যন্ত কেড়ে নেওয়া হয়েছে। এত বড় ঔদ্ধত্য আজকে বিজেপির প্রার্থী হলো কি করে? আজকে যখনই ওখানে এই অসভ্যতা করছিল, এবং আপনারা জানেন কি জানেন জানি না, দু হাজার উনিশশো এই যায় এই বুথে ইভিএম মেশিন উনি ভেঙেছিলেন, যে কেসটা এখনো চলছে, এখনো ওই কেস চলছে। দু হাজার উনিশে ইভিএম মেশিন ভেঙেছিল। তা আজকে সেখানে পুরো গ্রামবাসী বেরিয়ে তার প্রতিবাদ করেছে। তারপরে ওখান থেকে বেরিয়ে এসে দুশো মিটার যেখানে গন্ডগোল, দুশো মিটারের পর আমাদের তৃণমূলের বুথ ক্যাম্প ছিল, সেই বুথ ক্যাম্প এসে ভাঙচুর, দাঁড়িয়ে বলছে অসীমা পাত্র চোর। তো গ্রামবাসী তার প্রতিবাদ করেছে। আমি তো তখন অফিসে, আমার এখানে কোন অঞ্চলে কি ভোট হচ্ছে আমরা আরো স্কুলে তার আমরা চেক করছিলাম, চেঁচামেচি, আমি তো ওখানে ছিলামই না।
আচ্ছা
গ্রামবাসী আগে প্রতিবাদ করেছে, তারপর আমি বেরিয়েছি। ও কি ভেবেছিল ফাঁকা মাঠে গোল দিয়ে বেরিয়ে যাবে?
আচ্ছা।
পাঁচ বছর চুরি করে গরিব মানুষের টাকা খেয়ে পাঁচ বছর চুরি করে আজকে ভাবছে যে সব মানুষ ওর পাশে থাকবে। জনগণের জন্য কি করেছে তার যোগ্য জবাব তো কালকেও পেয়ে গেছে।
লকেটের বিরুদ্ধে আরও অভিযোগ যে স্মৃতিপলাশি বুথে যে আশাকর্মী যে যিনি বিএলও ছিলেন তার মোবাইলটা পর্যন্ত জোরপূর্বক তার কাছ থেকে নিয়ে নেওয়া হয়েছে এবং তাকে বলা হয়েছে থানা থেকে নেবেন। এটা কি তিনি নিতে পারেন একজন প্রার্থী?
কেস করবে, আমরা নেব না তো, নেবে না তো সে। ব্যাপার হচ্ছে উনি আশা কর্মী, ওনার দপ্তর আছে, দপ্তরের যিনি হেড আছেন বিএমই সাহেব, মানে আমাদের ব্লকে কি ওনাকে ডিএম যারা বসিয়েছিলেন যাদের অর্ডারে, তারা কেস করবে, কেসের আন্ডারে যাবে, আইনত ব্যবস্থা হবে
আচ্ছা, ভোটার সহায়তা কেন্দ্র তো নির্বাচন কমিশনের পক্ষ থেকেই বসানো হয়েছিল বলে জানা যাচ্ছে। তা ভোটার সহায়তা কেন্দ্রে যারা বসেছেন তাদের গলায় আইডেন্টি কার্ড থাকা সত্ত্বেও বিজেপি প্রার্থী তাকে বের করে দিচ্ছেন। আচ্ছা, উনি কি ডিরেক্ট কাউকে বের না করে ওনার তো উচিত ছিল নয় কি যে নির্বাচন কমিশনে অভিযোগটা জানানো?
অবশ্যই, এটাই তো নিয়ম। আমি যদি কোনো জায়গায় কোনো কিছু ভুল দেখি, আমার বলছি এটা তো ভুল নয়, এটা তো নির্বাচন কমিশন করছে, তাতেও যখন দেখলো তখন ডাইরেক্ট তো নির্বাচন, ও তো নির্বাচন কমিশনকে ফোন করেছিল, তারপর তো আবার অর্ডার দিয়েছে প্রশাসনকে যে ওরা থাকবে।
আচ্ছা,
আইন হাতে তুলে নিয়েছে।
দশ ঘরায় দেখলাম যে আপনাদের যে রিলিভার এজেন্ট ছিলেন তাকে বলছে ভুয়ো এজেন্ট, আপনারা কি এর বিরুদ্ধে নির্বাচন কমিশনে কোনো অভিযোগ জানিয়েছেন?
ওর এজেন্টটা কি নরেন্দ্র মোদী সাইন করবে? ওই এজেন্টটা ভুয়ো কি ভুয়ো নয় সেটা কে প্রমাণ করবে? বিজেপি লকেট চ্যাটার্জি? হ্যাঁ, কে এজেন্ট ভুয়ো কি ভুয়ো নয় এটা কি লকেট চ্যাটার্জি প্রমাণ করবে? প্রমাণ তো করবে প্রিসাইডিং অফিসার। সে যদি ভুয়ো হতো, সে প্রিসাইডিং অফিসারকে তার এজেন্টের যে কার্ড সেটা নিয়ে গেল না কেন? যে ভুয়ো এজেন্ট নিয়ে গেল না কেন? তাকে বলছে তার চলো তোমার বাড়ি যাব, তার মানে তার মানে কি তোমার বাড়ি যাব? শুনুন, ওর সম্বন্ধে অনেক কিছু আমরা জানি। এই যে কালকে প্রেস করে বলেছে চুচুড়ায় যে অসীমা পাত্র অসভ্য মহিলা, আমি যদি ওর নারী চরিত্রগুলো বার করি, অসীমা পাত্রকে কোনোদিনই নাইটি পরে আর অটো নিয়ে বেরিয়ে পালাতে হয়নি বাড়ি থেকে। অসীমা পাত্র নিজের জায়গাতে বুক ফুলিয়ে রাজনীতি করে, নোংরা রাজনীতি করে না। নোংরা রাজনীতি লকেট চ্যাটার্জিরা করে, যে নোংরা, যেটা সন্দেশখালিতে নোংরা রাজনীতি করেছে, দু হাজার টাকায় ধর্ষণে একটা মহিলা মাত্র দু হাজার টাকার লোভে সে ধর্ষণের কেস করলো। আজকে সন্দেশখালি কেন, সারা বাংলার মহিলাদের অপমান করেছে লকেট চ্যাটার্জির দল। আজকে সে কি কে অসভ্য? আজকে লকেট চ্যাটার্জির দল আর লকেট চ্যাটার্জি অসভ্য। জেনে রাখুন, আমরা মুখ খুলি না, আমরা মুখ খুলি না।
ভোট
ওর যা ইতিহাস আছে, যদি পর পর মুখ খুলি ও হুগলিতে ঢুকতে পারবে তো? কারণ কেচ্ছা নিয়ে আমরা মুখ খুলি না, সেই শিক্ষা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় দেয়নি। তাই আমরা ভদ্রভাবে চলি, এই শিক্ষা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে, জেনে রাখুন।
গতকাল আপনার ভোট শেষে
আবার বলেছে কি রচনা বন্দ্যোপাধ্যায় গাড়ি থেকে নামিয়ে দিয়েছে। ভাই, আমি তো হুগলি সাংগঠনিক জেলার চেয়ারপারসন, চেয়ারপারসন, তা আমার তো দায়িত্ব প্রত্যেকটা ব্লকে করা। উনি ভয় পেয়ে গেছেন। এই যে আমরা সভাপতি অরিন্দম গুঁই, আমি, আমরা সব আমাদের যশোর এমএলএ, এমএলএ লিডারশিপ প্রত্যেকটা অ্যাসেম্বলিতে যেভাবে ঘুরে ঘুরে ইলেকশন করেছে, ওটা ও ভয় পেয়ে গেছে। কোনো সময় রচনা বন্দ্যোপাধ্যায়কে ধরে টানছে, কোনো সময় আমাদের আমাকে ধরে টানছে। দেখেছেন কালকে আমাদের তৃণমূলের প্রার্থীর মুখে একটা এতদিন দু মাস প্রচার করেছে, কোনোদিন দেখেছেন একটা অসভ্যের মতন কথা বলতে?
দেখেছেন? মানুষকে অপমান করেছেন, দেখেছেন? করেননি। কারণ তৃণমূলের যারা মেম্বার হয় তারা ভদ্রতা কাকে বলে সেটা শেখে, এবং এই শিক্ষাটা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে, মানুষের পাশে থেকে কাজ করার শিক্ষা দিয়েছে। এবং সেদিনও দেখেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এসেছিলেন। এইসব দেখে যে লোক ওই রোদে উনি মানে হতাশ, এমনি কালকে যে ঘটনাটা ঘটেছে পুরো হতাশার থেকে এই ঘটনাটা পুরো ধনেখালিতে ঘটিয়েছে।
আপনি কি বলতে চাইছেন যে হারার ভয় থেকে এরকম করেছে?
একদম হারা তো বটেই, হারার ভয় থেকে তো বটে। কালকে চন্দননগরে জুতো মারতে গেছিলো, এরপর আর কি পাওনা।
এটা কি সাধারণ এটা কি সাধারণ মানুষের বিক্ষোভ না তৃণমূল কর্মীদের বিক্ষোভ? চন্দননগরে যেটা
কালকে তো আমি আমার এখানে যেটা দেখলাম, আমার টোটাল গ্রামবাসীরা বেরিয়েছে, টোটাল গ্রামবাসী।
স্বতঃস্ফূর্তভাবে মানুষের বিক্ষোভ।
তা দেখ, আমরা কি বাড়িতে ডাকতে গেছিলাম? যখন বিক্ষোভ হচ্ছে তারপর তো আমি বেরিয়েছি।
রচনা ব্যানার্জি ভুল করে তৃণমূলে যোগ দিয়ে ফেলেছে, তখন বুঝতে পারেনি যে ওই মহিলা অসীমা পাত্র কতটা অসভ্য। যখন তিনি বুঝতে পারলেন অসভ্য মহিলা, তাকে তার ট্যাবলো থেকে তিনি শেষ প্রচার শেষ দিকে প্রচার আর নেননি, নামিয়ে দিয়েছেন। এবং তিনি রচনা ব্যানার্জিকে আহ্বান জানালেন যে রাজনীতি যদি সত্যিকারে করতে চান তাহলে বিজেপিতে যোগ দিন। অর্থাৎ ভোট শেষ হতে না হতেই ফলাফল ঘোষণা হলো না, উনি কিন্তু তৃণমূল প্রার্থীকে বিজেপিতে যোগ দেওয়ার আহ্বান জানালেন। কিভাবে দেখবেন এটাকে?
প্রথমত বলি, প্রথম হচ্ছে যে বিজেপির দলটাই তো লকেট চ্যাটার্জি, আমি তো বারবার প্রশ্ন করছি, যিনি উনি যদি এত সাধু হন, আগে জনগণকে হিসেব দিন। পাঁচ বছরে উত্তরাখণ্ড আর মালানিতে তিনটে রিসর্ট করেছেন, বাইপাসে কোটি টাকার উপর বাড়ি কিনেছেন, বাড়ি আছে, এর হিসেবটা আগে দিন। তিনি কি কি করেছেন পাঁচ বছরে সেইটা নামে বেনামে সেই হিসেবটা দিন। তিনি তো সবাইকে চোর বলেন, উনি সাধু। হ্যাঁ, ওনার সঙ্গেই তো ওনার হাত ধরে বিজেপিতে জয়েন করেছিলেন হাড়িতে একজন নেতা। আগের দিন ধনেখালিতে টাকা দিতে আসছিল, দু লক্ষ টাকা, এক দুটো আর্মস নিয়ে ধরা পড়েছেন। হ্যাঁ, সাধু, আগে এইগুলো জবাব দিন। সন্দেশখালি কেন মেয়েদের অপমান করা হলো, কেন বাংলার মেয়েদের অপমান করা হলো, সেটা জবাব দিন, জবাব দিন। হ্যাঁ, ওয়াশিং মেশিন ভাজপা, আজকে বিজেপির মহিলারা শুধু বাংলা নয়, বিজেপির যারা দল করে মহিলারা, তারাও কি নিরাপদে আছে? কয়েকদিন আগে তো দেখলেন আরামবাগে এক তমলুকে এক মহিলা, সে বলছে আজকে বিভিন্ন জায়গায় মহিলারা যারা বিজেপির সাথে দল করে। তারপরে আমার এখানে একজন মণ্ডল সভাপতি, কিছুদিন আগে নিশ্চয়ই আপনাদের নজরে আছে, মণ্ডল সভাপতি কল্যাণীতে গিয়ে তার বডি পাওয়া গেল একটা হোটেলে। কেন পাওয়া গেল? হ্যাঁ, কেন পাওয়া গেল? আগে লকেট চ্যাটার্জি তার উত্তরটা দিন না, তার উত্তরটা দিক। এখানে যা পোস্টার পড়েছিল কয়েকদিন আগে, যাকে নিয়ে ঘুরছে তার নামে, সেই পোস্টারটার উত্তরটা দিক, সেই পোস্টারের উত্তর দিক, কি কি পোস্টারে লেখা ছিল। আগামী এই চার তারিখের পর, আগেই তো কেউ পাওয়া যায়নি, আগে লকেট লকেট চ্যাটার্জি কি ঠিক করতে হবে, সে কোন দল করতে যাবে। রচনা বন্দ্যোপাধ্যায় নয়, লকেট চ্যাটার্জি ঠিক করবেন তিনি কোন দলে যাবেন,
জয়ের ব্যাপারে দিদি তাহলে কতটা আশাবাদী
হান্ড্রেড পার্সেন্ট।
এবারে? তাহলে
আর উনি যে অসভ্যতা বলেছেন, হুম, প্রথম আমি বলি, আমি ছোট থেকে এখানে দল করি, একদম ছোট থেকে, তখন আমার বাবা বেঁচে ছিলেন, বাবার হাত ধরে। পুরো হুগলি জেলার মানুষ একটা কেউ আঙুল তুলতে পারে না কোনো ব্যাপার নিয়ে। লকেট চ্যাটার্জি দুদিন এসে ও আমার এগেনস্টে আঙুল তুলবে? হ্যাঁ, আজকে আগে ওকে জিজ্ঞাসা করবেন তো, কে নাইটি পরে অটো নিয়ে পালিয়ে গেছিলো বাড়ি থেকে, গ্রামবাসীরা ঘিরে ফেলেছিল, কার বাড়ি, এটা একবার জিজ্ঞাসা করে নেবে। তারপর আমাকে অসভ্য যা ইচ্ছা বলতে বলবে, যা ইচ্ছা বলতে বলবে। আগে ওকে নিজেকে ঠিক করুন আয়নার সামনে। লকেট চ্যাটার্জি কি, আগে আয়নার সামনে দাঁড়িয়ে ঠিক করে নেবেন সে কেমন, তারপরে পরে এগেনস্টে আঙুল তুলবেন।
লাস্ট প্রশ্ন দিদি, আর একবার জিজ্ঞাসা করছি আপনাকে যে হুগলিতে তাহলে কি এবার সবুজ আবির উঠবে?
হুগলিতে তো সব তিনটে হুগলির সিট, তিনটে সিটি ছবি সবুজ আবির উঠবে, তার সাথে সারা বাংলাতে সবুজ আবির।
ধন্যবাদ।